এই বেটা লুঙ্গি ধর। কিরে থামলি কে?
তো বা সাহেব, আপনি মজনুর খুঁজতে যান না, মজনু যে দোকানের মধ্যে বসে তা দিচ্ছে।
তো চল। এ বেটা ছাতা অফ কর। কিরে মজনু, তুই দোকানে বসে রয়েছিস, তোর আগান বাগান আমি খুঁজে বেড়াচ্ছি।
কে মাতব্বর, আমার প্রশ্ন কিছু হয়েছে নাকি?
সিরাম কিছু না, সালিশ বসাবো, কার কি সমস্যা আছে এটা শুনবো।
আর মাতব্বর, আমি আরো ভাবলাম কি না কি হয়েছে মনে হয়।
আর তোর খুঁজতেছি লোকজনটা এখানে একটু ভিটার পাশ যা, আমি বাড়ি একটু কাজ আছে, বাড়িতে কাজটা সারিয়ে আমি আসতেছি।
আচ্ছা মাতব্বর, আমি তাহলে সবাই ডেকে নিয়ে যাচ্ছি, আপনি আসেন।
কিরে তোরা সব চলে আইছিস?
মাতুব্বার, মজনু কিন্তু এখনো আসেনি।
তোর কয়ে আসলাম সবার ডাকিয়ে নিয়ে ভিটিয়ার পাড়ায়, সবাই চলে আইছে, ও এখনো আসেনি। এমনি কি পারা যায় নাকি এগুলো নিয়ে? তোরা বসার কিছু নিয়ে আসিস নি?
না মাতুব্বার, বাসায় তো কিছু নিয়ে আসি নাই।
কিছু নিয়ে আসিস নি তাহলে স্যান্ডেল গুলো পাশার তোলা দিয়ে এনে বয়। এইটা এসো মজিদ, তুমি আমার এই বাম পাশে চেয়ারে এসে বসো।
মাতুব্বার, মজনু ভাই কয়ে গেল তার বাড়ি বলে মেলা কাজ, তার আসতে বলে মেলা দেরি হবে।
কার কি সমস্যা তাহলে এক এক করে ক, দেখি কি করা যায় তোরে।
মাতুব্বার, আমার একটা কথা আছে।
ক দেখি কি সমস্যা আছে তোর শুনি।
আমার বউ আমার কোনো কথা শোনে না, আমার মারে, আমাদের কাপড় খাঁচায়, আমাদের থাল বাটি মাজায়, আমি কি করব?
মাতব্বর, আসতে দেরি হয়ে গেল গো, বাড়িতে মেলা কাজ।
তোর তো কি এমন কাম আছে বাড়িতে?
কি আর করবো মাতব্বার, বাড়িতে সব কাজ আমার করা লাগে। বস হারিয়া থালবাটি ধুতে যা দেরি হয়ে গেল গো।
এই রে কাম সারছে, আমার বউ তো আমার থালবাটি মাঝি আসতে কইছিল।
কি মাতব্বার, কি ভাবতাছো?
না রে তেমন কিছু না।
মাতুব্বার কয়দিন আগে কইছিলাম আমার বাড়ির জমি লাগে, কুদ্দুসের জমির ভিতর দিয়ে আমার হলো সুদা কেটে যাও।
পোলা মাংসের ব্যবস্থা করিস, তোর কাজ হয়ে যাবে না।
ঠিক আছে, পোলা মাংসের ব্যবস্থা আমি করতেছি, তুমি আমার দিকটা দেখো।
হ্যালো, এই তাহলে তোরা বাড়ি যা, আজকের মতো সালিশ শেষ। আজকের সালিশ শেষ হবি না, পরে আর একদিন কয়ে দেবো না, সেদিন যে আসিস।